নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সংসারে কাজের শেষ নেই। সত্যি কথা বলতে সেই যে সকাল 6টায় ঘুম থেকে উঠি আর তারপর রাত 12টা পর্যন্ত এক নাগাড়ে চলতেই থাকে। তাও যেন মনে হয় কাজের শেষই হচ্ছে না। এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এটা নোংরা পড়ে আছে, এইসব সারাদিন চলতেই থাকে। চলো সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে, গাছের ফুলগুলো তুলে নিলাম। আর এখন হচ্ছে সকালের ব্যায়াম কমপ্লিট। তারপরে ফার্স্ট সকালে যেটা আমি খাই আর কি, তো জিরা জল, ওটা জাল দিয়ে নিয়েছি গরম গরম, আর সাথে হচ্ছে মুড়ি দিয়ে ছোলা বাদাম। তো সকালে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। আর মেয়ে যাবে স্কুলে, ওর জন্য একটু টিফিন বানিয়ে দিলাম, পাস্তা, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে আর একটু ওই যে ম্যাগি মশলা আছে ওইটা। তো তারপরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর তোমরা দেখছো বৃহস্পতিবারের ব্লগ। আর বৃহস্পতিবার মানেই তো হচ্ছে এক গুচ্ছ বাসন মাজা। তো সকালে যদি বাসনটা মেজে না রাখি, সন্ধেবেলায় তো পাঁচালি পরে পুজো দেওয়া হয়, তো সন্ধেবেলায় অনেকটা কষ্ট হয়ে যায়। এতগুলো বাসন মেজে তারপরে পুজো দিতে তো মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে আমার, তো অনেকটা লেট হয়ে যায়। এমনিতেই পুজোর ঘরে ঢুকলে 1 ঘন্টা সময় আমার লেগেই যায়। এই জন্য চেষ্টা করি সকালবেলা স্নানটা করে বাসনগুলো মেজে রাখার, তাহলে সন্ধেবেলায় আমার অনেকটা হেল্প হয়। তো এখন চলে এসেছি মানে আবারও রান্নাঘরে। আর রান্নাঘরে হচ্ছে দেখছি আজকে মাছ নিয়ে এসছে, বড় বড় চিংড়ি মাছ। ছেলে কয়েকদিন ধরে খুব বায়না করছে চিংড়ি মাছ খাবে। আর ছেলে মেয়ে দুজনেই চিংড়ি মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে, কারণ কাটা নেই, আর টপাটপ করে এক একটা গালা দিয়ে দেয়, ব্যাস হয়ে গেল ফিনিশ। তো চলো, কয়েকদিন এনেছি চিংড়ি মাছ, তো ওদেরকেই ভেজে দিয়েছি। তো আজকে বলছে তুমি একটু চিংড়ি মাছের ভাপা করো। তো আমি চিংড়ি মাছ ভাপা করব বলে এদিকে রেডি করেছি। তো এর মধ্যেই আমার ছেলের বন্ধু, ওরা দুজনে আর কি এক জায়গায় পড়ে, আমাদের বাড়িতে এসেছে, তো ওর ছেলের জন্মদিন, সেই নিমন্ত্রণ করতে। তো চলো চিংড়ি ভাপাটা আমার কিন্তু হয়ে গেছে। আর এটা করেছিলাম মাইক্রো ওভেনে। এখন ভাপা টাপা করলে আমি মাইক্রো ওভেনেই চাপিয়ে দিই, ব্যাস কোনো ঝামেলা নেই। আর এদিকে ছিল হচ্ছে রুই মাছ, তো সেই রুই মাছ দিয়ে একটু ঝোল করে নিচ্ছি, পাতলা ঝোল, আর ওদিকে ভাপা। এই হলো রান্নাবান্না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি দুদিনের ব্লগ দিচ্ছি, এত ছোট্ট একটা ব্লগ, তাও দুদিনের ব্লগ একসাথে দিচ্ছি। এখন আর সত্যি কথা বলতে ভিডিও করার কোনো এনার্জি নেই বলতে পারো, ঠিক আছে। তো গতদিন যেহেতু মাইক্রো ওভেনে রান্না করেছিলাম, ওটা তো পরিষ্কার করতে হবে। আর মাইক্রো ওভেনটা নামিয়ে একটু ওই টেবিলটাও আর কি একসাথে মুছে নিচ্ছিলাম।
তো চলো আজকে তো ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এই চ্যানেলে আমি বড় ব্লগ আর কোনো দিন শেয়ার করব না, এরকম ছোট্ট 3 থেকে 4 মিনিটের ব্লগই তোমরা দেখতে পাবে। এর থেকে বড় ব্লগ করা আমার পক্ষে এখন আর সম্ভব না, কারণ আমার হাতে সত্যি কথা বলতে একদমই আর সময় নেই। তো চলো এখন চলে এসেছি রান্নাবান্না ওদিকে কমপ্লিট করে রেখে ঘরটা পরিষ্কার করে নেবো, কারণ এখন ওরা খেয়ে দিয়ে ঘুমাবে। চলো আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।